কেউ দিছে 14 বার, কেউ দিছে 100% হালাল খাবার বয়া বয়া খান। তা আমি আর কি কম, আমারটা শুয়া শুয়া খান। বাংলাদেশের 64 জেলার মানুষের আমি বলতেছি, যারা 28 বার নিতে পারবেন এই চাচা বাস্তার দোকানে, তাদেরকে 10,000 টাকার একটা পুরস্কার দেওয়া হবে। এই জায়গায় 28 বার একটা অফার চলতেছে, যেটা এখন পর্যন্ত কেউ দেয় না, এটা আমি দিছি 28 বার। 28 বার ভাত, হ্যাঁ 28 বার ভাত 28 বার নিতে পারবেন, আলু 28 বার নিতে পারবেন, ঝোল 28 বার নিতে পারবেন, গরু পাইবেন এক পিস।
28 বার।
যদি খাইতে পারে 28 বার এই চাচা বাইস্তার দোকানের পক্ষ থেকে তারে 10,000 টাকা নগদ পুরস্কার করা হইব। 28 বার খেতে পারবে। এই যে ভাই, এই ভাতটা কার? এটা কার? আপনার? এটা গরু মাংস দিছি, আলু দিছি, আপনি এখন 27 বার আমার কাছে পাইবেন, আয়া পড়বেন। এখন পর্যন্ত 28 বার বেশি কেউ খাইতে পারে নাই, সর্বোচ্চ খাইছে হচ্ছে আপনার 21 বার। ওই লোকটা আমি চিনি না, 3-4 জন আগে আইছিল, কয়েকদিন আগে, 3-4 দিন আগে আমার কাছে 4 জন কাস্টমার আইছিল। তারা আইসা বয়া খাইলো, একজন পর একজন চাইতে আছে, দিতে আসি, চাইতে আছে, দিতে আসি। তো একজনে নিচে 3 বার, একজন নিচে 2 বার, এইভাবে নিতে আছে। কিন্তু একজনে নিতে ওরা তিনজন খায় উঠে চলে গেছে, ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, আরেকজন বসে বসে খাইতে আছে, খাইতে আছে, নিতে নিতে হ্যাঁ 21 বার পর্যন্ত নিছে।